অসম্ভব মজার চিংড়ি মাছের বড়া, একবার খেলে বারবার খেতে চাইবেন। চিংড়ি মাছ, নারকেল, কাঁচামরিচ, সরিষা, জিরা সব একসাথে বেটে নেব। সব কিছু একসাথে বেটে নিয়েছি। এখন এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লবণ, এবার 1 চামচ চালের গুঁড়ো। এবার সবটা একসাথে মেখে নেব। সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো। কড়াইতে তেল গরম করে এরকম করে করে বড়ার আকারে ভেজে নেব। গরম হয়ে গেছে তেল, এবার দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেছে, তারপরে উল্টিয়ে দিয়েছি। এবারে আর 2-1 মিনিট ভাজি করে নামিয়ে নেব। তারপরে গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারাও মাঝে মাঝে এভাবে বানিয়ে নেবেন, স্বাদে একটু ভিন্নতা আসবে। অসম্ভব মজার।